ইন আলহামদুলিল্লাহ। প্রিয় মুসলিম বন্ধুরা, আপনারা দেখছেন কোরআন ও হাদিসের বাণী চ্যানেলটি ও ফেসবুক পেজ। যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো করার অনুরোধ রইল, ফলো করে সাথে থাকুন। একটি দোয়া। আবু বাক্কার আস সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন, আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দিন যা ধারা আমি নামাজের মধ্যে দোয়া করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দোয়াটি পড়ো, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরাও আল্লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অর্থাৎ হে আল্লাহ, আমি নিজের উপর অনেক অত্যাচার করেছি, তুমি তোমার পক্ষ হতে আমার গুনাহ মাফ করে দাও এবং আমার প্রতি করুণা করো, নিশ্চয়ই তুমি ক্ষমাশীল ও দয়াশীল। অন্য বর্ণনায় অনেক অত্যাচার এর পরিবর্তে বিরাট অত্যাচার বলা হয়েছে। মুসনাদে আহমদ আট নম্বর হাদিস। প্রিয় বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। দাওয়াতি।